আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর আপনাদের সামনে আবারও হাজির হলাম আমি হাসান। বাংলাদেশ গণঅভ্যুত্থানের আজকে 1 বছর 2 দিন সম্ভবত। কতটুকু সফল হয়েছে বাংলাদেশ এই গণঅভ্যুত্থানের মাধ্যমে, সেটা সবচেয়ে ভালো জানেন আল্লাহ তাআলা। আমার মনে হয় শুধু চেয়ার পরিবর্তন হয়েছে এতটুকুই, আর সব কিছু আগের মতোই, হয়তো একটু কম আর কি। আগে তো মত প্রকাশের স্বাধীনতা ছিল না। বিশেষ করে আমরা যদি ইসলাম ধর্মটাকে একটু বড় করে তুলে ধরতাম বাংলাদেশে, তাহলেই পলাতক হাসিনার বাহিনীগুলো ঝাঁপিয়ে পড়তো মুসলিমদের উপর, বিশেষ করে যারা নাকি ভালো মুসলিম, বড় আলেম ওলামা মানুষগণ, তাদের উপরে। তো এই আর কি। তারপর আলহামদুলিল্লাহ যে যতটুকু আল্লাহ তাআলা ভালো রাখছেন অনেক, কেননা বহির্বিশ্বে মুসলিমরা যেভাবে খুব খারাপ অবস্থায় আছে আপনারা জানেন। আরব বিশ্বের মধ্যে ছোট্ট একটি জায়গার মধ্যে প্রায় 21 লক্ষ মানুষ কতটা কষ্টে, খাবারের কষ্ট আছে। তো আপনারা চাইলে তাদেরকে সাহায্য করতে পারেন। হাফেজ চ্যারিটি নামের একটি ফাউন্ডেশন আছে, ওটার মাধ্যমে। তো খুবই সুন্দর আল্লাহ তাআলার পরিকল্পনা। দেখা যাক আল্লাহ তাআলা ওনার এত সুন্দর পরিকল্পনার মধ্যে কী রাখেন। ইনশাল্লাহ একদিন মুসলিমদের বিজয় দিবেন আল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।